আজকে যে বিরিয়ানিটা বানাবো, এই বিরিয়ানি খেলে কেউ বুঝতেই পারবে না যে এটা দোকানের না বাড়ির। তো চলো দেখে নিই সবথেকে সহজ পদ্ধতিতে একদম টেস্টি টেস্টি বিরিয়ানি কিভাবে তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো। তো দেখো, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 1 কেজির মতন মাংস। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতো আদা রসুনের পেস্ট, আর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কার পেস্ট হাফ চামচের মতন, হাফ চামচের মতন একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, দুটো তেজপাতা আর 2 চামচের মতন দিয়ে দিয়েছি ঘি। এরপর আমি ওর মধ্যে 2 চামচের মতন দিয়ে দিয়েছি বিরিয়ানি মশলা, আর দিয়ে দিচ্ছি এখানে 2 চামচের মতন টক দই। তারপর আমি ওর মধ্যে 1 চামচের মতন একটু কেওড়া জল দিয়ে এরপর আমি চিকেনটাকে ভালো করে একটুখানি ম্যারিনেট করে নেব। আর চিকেনটা ভালো করে ম্যারিনেট করা হয়ে গেলে এরপর আমি চিকেনটাকে ঢেকে চিকেনটাকে একটু রেস্টে রাখতে হবে। আর এইদিকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ঘি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু রিফাইন তেল। এরপর আমি ঘিটা যখন গরম হবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে এরপর পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে একদম কড়কড়ে হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তো দেখো পেঁয়াজটা এখানে ভাজা হয়ে গেলে এরপর আমি ওর থেকে হাফ পেঁয়াজ আমি আলাদা একটা পাত্রে তুলে রাখবো। আর যেই পেঁয়াজটা থাকবে ওই পেঁয়াজের মধ্যে আমি এখানে ম্যারিনেট করা যে চিকেনটা আমি রেখেছিলাম সেই চিকেনটা দিয়ে এরপর আমি 2 থেকে 3 মিনিটের মতন একটু চিকেনটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর এই সময় কিন্তু আমি এখানে আগে থেকে সেদ্ধ করা আলু আমি এর মধ্যে দিয়ে দেবো। এখানে আমি আলুটাকে একটু লবণ আর খাওয়ার রং আর একটু কেওড়া জল দিয়ে হাফ সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর আলুটাকে আমি মাংসের মধ্যে দিয়ে আরও 2-1 মিনিটের মতন একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো বড় কাপের 1 কাপ দুধ। এখানে কিন্তু দুধটা অবশ্যই দেবে, দুধটা দিলে তাহলে কিন্তু এর টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এরপর আমি ঢাকা দিয়ে চিকেনটাকে 2 থেকে 3 মিনিটের মতন মিডিয়াম আঁচে একটু হতে দেব। আর এইদিকে আমি রাইসটা বানানোর জন্য এখানে আমি জলের মধ্যে কিছু গোটা গরম মশলা, তেজপাতা, লবণ আর তেল দিয়ে তারপর ঢাকা দিয়ে জলটাকে একটু ফুটতে দেবো। জলটা যখন ফুটে উঠবে তখন আমি ওর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা রাইসটা দিয়ে 50 থেকে 60%-এর মতন একটু রাইসটাকে কুক করে নিতে হবে। তো দেখো এখানে রাইসটা হয়ে এসছে। এই সময় আমি রাইসটাকে নামিয়ে নেব। আর এইদিকে যে চিকেনটা রয়েছে, এরপর আমি চিকেনের ওপরে এইভাবে রাইসটাকে এইভাবে ভালো করে একটুখানি চার সাইডে একটু ছড়িয়ে দিতে হবে। তো এখানে আমি পুরো রাইসটাকেই দিয়ে দিয়েছি। এরপর আমি রাইসটাকে ওপরের থেকে এইভাবে একটু সমান করে নেব। সমান করা হয়ে গেলে এরপর আমি ওর ওপর থেকে দিয়ে দেবো 1 চামচের মতন একটুখানি বিরিয়ানি মশলা। আর যে পেঁয়াজের বেরেস্তাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই পেঁয়াজের বেরেস্তাটা উপরে দিয়ে এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটুখানি ফুড কালার। তো ফুড কালারটাকে আমি দুধের মধ্যে একটু গুলিয়ে নিয়েছিলাম।
তোমরা ফুড কালার না দিলে তাহলে একটু কেশর ভেজানো দুধও ওর মধ্যে দিয়ে দিতে পারো। তারপর আমি ওর ওপর থেকে একটুখানি ঘি আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের মতন একটু কেওড়া জল আর গোলাপ জল। তারপর আমি যেই ঢাকনাটা দিয়ে ঢাকবো সেই ঢাকনাটার একটা সাইডে আমি মিঠা আতর একটু ভালো করে লাগিয়ে নিয়েছি, তাহলে যে কড়া কড়া গন্ধটা বেরোয় সেটা বেরোবে না, কিন্তু হালকা হালকা স্মেল বেরোবে। এরপর আমি একটা ভারী কিছু দিয়ে এটাকে ঢেকে 1 মিনিট গ্যাসটা জোর করে দিয়ে আর 10 মিনিটের মতন একটু দম দিয়ে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে একদম টেস্টি টেস্টি aloo chicken biryani. তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের কেমন লাগলো। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। টাটা।